এটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজ। এই পেঁয়াজের জাতের নাম Nashik red N fifty three. উপজেলা কৃষি অফিস বাঘা এর প্রণোদনার আওতায় এখানে কৃষককে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ দেওয়া হয়েছিল। আজকে মূলত সেই প্লটে এসেছি। গ্রীষ্মকালীন পেঁয়াজ নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন, সেটা হচ্ছে এই পেঁয়াজের চারাটা আপনারা তৈরি করতে পারেন না। তো আসলে এই পেঁয়াজের চারাটা তৈরি করা একটু কঠিন, সেটা আমরাও স্বীকার করি। যখন এই পেঁয়াজের চারাটা তৈরি করা হয় তখন আকাশে অনেক মেঘ থাকে, রোদ হয়, বৃষ্টি হয়, যার কারণে কিন্তু এই চারাটা তৈরি করা একটু কঠিন হয়। কোনোভাবে যদি আপনি এই চারাটা একবার তৈরি করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পেঁয়াজ চাষ করে অনেক লাভবান হবেন। আমি এখন যে পেঁয়াজের ক্ষেতে আছি এই চারাগুলোর বয়স, এখন আর চারা বলবো না, সরি, এখন মূল জমিতে যেহেতু রোপণ হয়ে গেছে, এগুলো এই পেঁয়াজের বয়স হচ্ছে প্রায় পঁচিশ দিনের মতো। আমরা বীজতলায় এই পেঁয়াজের চারাগুলো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো রেখেছিলাম। তারপরে কিন্তু আমরা এখানে মূল জমিতে রোপণ করি। রোপণ করা আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ দিনের মতো হয়ে গেছে। অলরেডি দেখেন গাছগুলোর অবস্থাও কিন্তু অনেক ভালো। যদি কিছু সামনে থেকে দেখাইতে পারতাম তাহলে বেশ ভালো হতো। অনেক পেঁয়াজে কিন্তু অলরেডি গুটি চলে এসেছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে এই পেঁয়াজগুলো কিন্তু মাটির উপরে হয়, যার কারণে আমরা এই পেঁয়াজের দূরত্বটা একটু বেশি দিতে বলি। আপনি যখন এই পেঁয়াজটি মূল জমিতে রোপণ করবেন সে সময় আপনার রোপণের দূরত্ব দিবেন ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। যেহেতু এই পেঁয়াজটা মাটির উপরে হয় সেহেতু আপনি যত দূরত্ব দিবেন পেঁয়াজের সাইজগুলো কিন্তু অনেক ভালো আসবে। এর আগেও কিন্তু আমি গ্রীষ্মকালীন পেঁয়াজ নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি সেগুলো দেওয়া আছে। আপনারা সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে এই পেঁয়াজের আসলে কতদিন বয়সে এই পেঁয়াজটা আপনারা মাঠ থেকে হারভেস্ট করতে পারবেন। এই পেঁয়াজের সবথেকে মজার বিষয় হচ্ছে সকল পেঁয়াজ একসঙ্গে হারভেস্ট না করলেও চলে। আপনি দুই তিনটা চারটা পাঁচটা এভাবে যেটা আপনার পছন্দ হয় আপনি সাইজ দেখে দেখে আপনি হারভেস্ট করতে পারবেন। এই পেঁয়াজটা মূলত মাঠে একশো দশ থেকে একশো বিশ দিনের মধ্যে মূল জমি থেকে এই পেঁয়াজটা হারভেস্ট করা যায়। এই পেঁয়াজের ফলন নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন। আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বলি এই পেঁয়াজের ফলনটা অনেক বেশি। এই পেঁয়াজ যখন আপনি হারভেস্ট করবেন দেখবেন প্রতিটা পেঁয়াজের সাইজ দুইশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত হয়। প্রতিটা পেঁয়াজের সাইজ আপনি যদি স্বচক্ষে দেখতে চান সেক্ষেত্রে আপনি ওজন করেও দেখতে পারেন। পেঁয়াজ হারভেস্টের পরে প্রতিটা পেঁয়াজের ওজন দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়, অর্থাৎ আপনার পাঁচ থেকে ছয়টা পেঁয়াজেই এক কেজি হয়ে যাচ্ছে। এখন আসি এই পেঁয়াজের ফলনটা। এই পেঁয়াজ বিঘাতে দেড়শো থেকে একশো সত্তর মণ পর্যন্ত ফলন দেয়।
দেড়শো থেকে একশো সত্তর মণ পর্যন্ত এই পেঁয়াজটা জমিতে ফলন দেয়।
ধন্যবাদ। আসলে আমি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ বিশেষ করে এন ফিফটি থ্রি যেটা আমরা বলি, বা এই এলাকাতে মোটামুটি অনেক দিন ধরেই মোটামুটি হচ্ছে, তো সেক্ষেত্রে এটা বর্ষালি পেঁয়াজ নামে পরিচিত হয়ে গেছে। তো এটার আমি মনে করি ভালো সম্ভাবনা দেখছি। তার কারণ হচ্ছে কি, আমরা জানি যে বাংলাদেশে বিশেষ করে এই সময়টা আগস্ট বলেন বা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময় কিন্তু বাংলাদেশে পেঁয়াজের একটা ঘাটতি থাকে। তো সেক্ষেত্রে বা পেঁয়াজের বাজারও কিন্তু অনেক সময় বাড়তি থাকে। তো এই সময়টা যদি আমরা এই গ্রীষ্মকালীন পেঁয়াজটা যদি করতে পারি, তাহলে আমি মনে করি কৃষক ভালো লাভবান হবে।